আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Sadequel Islam Talukder. আজকে সতেরোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সন বিকেলবেলা, এখন বাজে চারটা দশ। তো বেড়াইতে এসেছি আমি আমার বাড়ির পাশেই, গ্রামের বাড়ির পশ্চিম পাশে আমার পৈতৃক সম্পত্তিতে পৈতৃক সূত্রে পাওয়া একটা এক টুকরা জমি। এখানে চুয়ান্ন শতাংশ জমিতে আমি ফলের বাগান করেছি। এটা আড়াই বছর বা তিন বছর হয়েছে বয়স এই গাছগুলার। তো এখানে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আর বলছি ঘটনাটা, এই গাছগুলা কি কি গাছ। এই যে সারিবদ্ধভাবে গাছগুলা দেখতেছেন, গাছগুলোর কিন্তু গ্রোথ ভালো। কাটিমন এবং বাড়ি এগারো। তা আমি চল্লিশটা কাটিমন গাছ লাগাইছি আর বাড়ি এগারো লাগাইছি চল্লিশটা, এই আশিটা আম গাছ আর বারোটা বা দশটা আম গাছ লাগাইছি। কোনোটা ওই কি বলে ওই আম্রপালি, কোনোটা বিভিন্ন জাতের যে আম আছে এরকম দশ রকম দশটা গাছ লাগিয়েছি। তো বেশিরভাগ লাগিয়েছি বারো মাসি গাছ, অন্যগুলো হলো সিজনাল, যেটা জ্যৈষ্ঠ মাসে আসে, সেটা ওই ওই অংশে লাগাইছি। তো এই আমি যে অংশটা হাঁটতেছি এইটা হলো বাড়ি এগারো আম গাছ। তো আম আসার কথা সারা বছরই, আম আসে সারা বছরই, কিন্তু ওই হারে আসে না। ওই হারে টিকে না একমাত্র কারণ হলো আমি বৈজ্ঞানিক উপায়ে এগুলা চাষ করা দরকার। আমি খোঁজ খবর নিতে পারি না, যার জন্য ও আম পাই না আমি। তো তাতে বোঝা যাচ্ছে, দেখেন এই যে আমের মুকুল ধরছে, এখন তো আমের মুকুল ধরার কথা না, এই যে আমের মুকুল ধরছে, তার মানে এগুলো বারো মাসি গাছ। এর আগে আরও বেশি ধরছিল, কিন্তু টিকে না। কারণ এগুলি এর যে খাদ্য দেওয়া দরকার, নিউট্রিশন দেওয়ার দরকার, আমি এগুলো দিতে পারি না। যারা আমার এখানে ভাতিজা আছে তারা তাদের ব্যবসা নিয়ে সারাক্ষণ ব্যস্ত থাকে, তাদের নিজেদের ব্যবসায় তারা ঠিকমতো দেখতে পারে না, আমারটা কীভাবে পারবে? তা আমি আপনাদের এই বাগানটা দেখালাম, আমি কি করে আমি এখান থেকে লাভবান হতে পারি। হ্যাঁ, এই সেটা আপনারা আমাকে একটু কমেন্ট বক্সে জানাই যে আমি এখান থেকে কিন্তু এইরকম করলে লাভবান হইতে পারি। দেখার কেউ নাই। দেখেন এই যে তিনটা লেবু, এটা সিডলেস লেবু, কিন্তু কত বড় বড় লেবু পেকে গেছে। পাকলে পরে কিন্তু লেবুর কোনো দাম নাই, তাই না? আমি আসছি দেখে আমি দেখতে পেলাম যে এটা কিন্তু কেউ খাবে না, এটা বিক্রিও হবে না, কিন্তু এটা থেকে রসালো জিনিস। তবু আমি এটা নিয়ে যাব আমার গাছের। আরেকটা লেবু টসটসা হয়ে রয়েছে, ওই যে এটা সিডলেস লেবু, আমি ওটা তুলবো। এই যে মরিচ গাছ আছে, তো এইটা যদি আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারতাম তাহলে অনেক লেবু ধরতো। এই যে আরেকটা পাকতেছে, এই যে এটা টসটসা লেবু রস আছে। তারপরে আমি ছিঁড়বো, আগে আপনাদের দেখাইনি যে এখানেও মাটিতে শুয়ে আছে যে ওরাও পাকা, কিন্তু ওই যে ওইটাও পাকা। তবে এটা আরও দুই তিন দিন আগে উঠানো দরকার ছিল আমার, আমি টাইম দিয়ে উঠাইতে পারিনি। তো এরাও এখানে যারা আছে ওরা যে তুলে নিয়ে খাবো এটাও করতে পারে না, কারণ এখন নিজেদের সংসার তারা নিজেরাই ঠিক রাখতে পারতেছে না, এত কাজ। ওই দেখেন আরও লেবু পাকিয়ে আছে, নিচে পড়ে রয়েছে, ওই যে আছে। একবার গত বছর এই ঘটনা হয়েছিল, আমার ওয়াইফ বললো যে ওই পাকাগুলো নিয়ে আসো, আমরা এখান থেকে জুস করতে পারবো। তো আমি নিয়ে গেছিলাম, জুস বানাইছিল, এই পাকার থেকে জুস করতে পারে। এই যে লেবু, এটা কিন্তু সবগুলাই সিডলেস লেবু। এই যে পাকিয়ে রয়েছে গাছে, এরা তো খাই না, এটা যে সব সংরক্ষণ করবো তুলে তাও পারে না। তো আমি আমার ভাতিজাকে বলছি যে পরিষ্কার করো বাগান, এই যে কামলা নিয়ে সে পরিষ্কার করছে, এই যে পরিষ্কার করছে। এতদিন বর্ষাকালে কিন্তু সাপের জন্য আসাই যেত না, সে সুন্দর করে পরিষ্কার করছে। এইগুলি কি করবে জানেন? এইগুলি পোড়া দিবে, পোড়া দিয়ে ছাই করে ফেলবে, ওই ছাইগুলা গাছের নিচে বিছাই দেবে, ওই ছাইগুলো এটার জন্য জৈব সারের কাজ করবে। তো আমরা যখন ছোট ছিলাম এই ক্ষেতে মরিচ হতো, আমরা বলতাম মরিচ টাল। মরিচ গাছগুলো ছিল ওই দারিয়াপুরের যে কাঁচামরিচ থাকে, আপনার বিখ্যাত কিন্তু দারিয়াপুরের কাঁচামরিচ, সেইগুলি লাগাইতে এখানে। বা হাটের দিন আমরা সবাই বাবার সাথে ভাই বোন সবাই মিলে সহযোগিতা করতাম, বস্তায় বস্তায় মরিচ তুলে হাটে দিয়ে দিতাম। এই এখানে এত মরিচ হইতো। এখন এগুলা কেউ আবাদ করে না, করার লোক নাই। দেখেন এই গাছে দেখেন পোকায় দইরা ঝরঝর করে ফেলেছে। আমি কি করে সম্ভব আমার দ্বারা, আমি আসতেই পারি না। বর্ষাকালে তো রাস্তাঘাট নাই, সখীপুরের উন্নয়ন তো খালি সখীপুরই হয়, মানে সবাই খালি তাল তালতলা চত্বর নিয়ে ব্যস্ত আছে আর দু একটা কলেজ নিয়ে ব্যস্ত আছে। তা আমাদের এই সমস্ত এলাকায় আমাদের যে দুর্দশা, এটা ওনারা দেখতে পারে না, যারা যাদের দায়িত্ব আছে তারা। তা আমরা থাকি আসলে আমরা নিজেরাও কিছু করতে পারি না, আসি দেশের জন্মস্থানের টানে আসি, কিন্তু আমাদের রাস্তাঘাট ভালো না, রাস্তাতে আসতে পারি না। এজন্য বর্ষাকাল তো আসা বন্ধ। আমি বৎসরে বারো মাসের নয় মাসে আসতে পারি না এই রাস্তা খারাপের জন্য, কাদা কাদা আর কাদা। আর এই এই যে এখন কাদা নাই, এখন আসছি, এখন তো পানির অভাবে মাছ গাছগুলা নষ্ট হয়ে যাবে। আমি এত দূরে থেকে Mymensingh থেকে কি এই এখানকার গাছ যত্ন নিতে পারি? আর দেশেও মানুষ নাই, সবাই বিদেশ চলে গেছে। যারা কাজ করবে তারা প্রায় সেভেন্টি টু এইটটি পার্সেন্ট তারা বিদেশ চলে গেছে। বিদেশ থেকে টাকা পয়সা চালায় পাঠায়, পরিবারেরা খরচ করে পরিবার চলে, আর ভালো একটা বিল্ডিং দেয়, সচ্ছল হয় পরিবার, কিন্তু তার বিদেশ তার জীবন চলে যায়। খুব কষ্ট করে উঠলাম, এই পাড়ি দিলাম এই ক্ষেতে, এই যে এই যে এই ধাইরাটা আমি পাড়ি দিলাম, ওটার সময় আমার কোমরে চোট লেগে গেল, খুবই রিস্কে উঠছি। এই বয়সে সাতষট্টি বছর বয়সে এই কাজটা করা ঠিক হয়নি মনে হলো আমার কাছে, মাঝে মাঝে একটু চোট খাইলাম। এই পাশে আমি আসি যে এই এইগুলি বারো মাসে আম গাছ, এটা কাটিমন আম গাছ। গত গতবার কিছু পেয়েছিলাম, ওটা ছিল কাটিমন আম। বাড়ি এগারোশো কাটিমন আমি বেশি পাইছিলাম, বস্তা করে পাঠাই দিছিল আমার ভাতিজা। এছাড়াও আমি বেনানা আম, এটা মনে হয় বেনানা আম, এই গাছে বেশ কিছু বেনানা আম পাইছিলাম আমি। বেনানা মানে ইয়ের মতো, কলার মতো।
এই যে ময়লা এইগুলা পরিষ্কার করে জড়ো করে রাখছে, ভালো করে শুকাইলে আগুন ধরে দিলেই পরিষ্কার হয়ে যাবে। ওই যে জামরুল গাছ, হ্যাঁ অনেক জামরুল ধরছে, জামরুল খেয়েছি, এই জামরুল গাছ। আর এটা লিচু গাছ, অল্প কিছু লিচু পেয়েছিলাম, কিন্তু লিচু খুব ভালো, বোম্বে জাতের লিচু। আর এটাও লিচু, কয়েক রকম লিচু গাছ আছে। এটাও লিচু গাছ। এখানে সকল এক জাতের না, কয়েক জাতের লিচু গাছ আছে। এই যে দেখেন সুন্দর গাছ ভর্তি সফেদা ফল, সফেদা ফল ধরে রয়েছে। এই যে যেগুলা কাটা নাই, যেটা এই কাটা নাই যেটা, এটা পাকবে। এই যে কাটা নাই যেটা, এটা পাকবে। তবে নিয়ে এটা কাপড় দেওয়া জড়াইয়া চাউলের ভিতরে রেখে দিলে দুই দিন পরেই দেখা যাবে পাকছে। তো গাছে সাধারণত এগুলা পাকতে চায় না, তা আমি তুলে নিব কিছু কিছু যেগুলা। এই যে এই যে কাঁটাটা পড়ে গেলেই পরিপক্ক হয়, যেগুলো কাটা নাই আমি সেগুলো তুলব। আর একটা গাছ আছে, সেটা তেজপাতা গাছ নাকি ওই তেজপাতা আর দারচিনি গাছ আমি বুঝতেছি না। তো এর মধ্যে দেখা যায় ফুল ধরছে। হ্যাঁ, আপনি বলেন তো এটা কী গাছ? এই যে গাছের গোড়া এরকম, আমার মনে নেই, আমি লাগাইছি তিন বছর আগে। এটা কি গাছ? পাতাটা তেজপাতার মতো দেখা যায়, কিন্তু ছোট ছোট। কিন্তু এই যে দেখা যায় ফুল ধরছে লিচু গাছের মতো। এই যে আপনারা চিনেন কিনা আপনি একটু কমেন্ট বক্সে লেখেন তো, এটা কি গাছ হইতে পারে। এই যে এই যে ফুল ধরছে, তেজপাতা গাছ নাকি? এই যে এই যে ফুল ধরছে, ফুল দেখা আর পাতা দেখা আপনারা আমার কমেন্ট বক্সে লেখেন। আপনি যে গাছটার কথা জিজ্ঞেস করলেন এটা তেজপাতা গাছ, অথবা লেখেন যে দারচিনি গাছ। তেজপাতা গাছ হলে কী কীভাবে চিনবো আর দারচিনি গাছ হলে কীভাবে চিনবো, এটা আমাকে একটু কমেন্ট বক্সে লেখেন প্লিজ। আর যে পেয়ারা গাছ, পেয়ারা গাছ, এই এই ক্ষেতটাকে আমরা বলতাম ছোটোকালে কোনো ফসল হইতো না, শুধু সন হইতো, ওই যে ঝাড়ু বানায় না হাসুন, হাসুন বানাইতো এটা দিয়ে, আর ঘরের ছাউনি হইতো। এই জন্য আমরা এটাকে বলি সন পাওয়ারের ক্ষেত। এই সন এখনও দেখেন সেই বংশধর রয়ে গেছে। এই যে সন, এটা কিন্তু সন, এটা কিন্তু এই না আপনারা মনে করতে পারেন যে কাশবন তা না, কিন্তু এটাই এটাই সন। খুব ভালো হয়েছে। এই এই সন দিয়ে মানুষ ঘর ছাউনি দিত, বিশেষ করে রান্নাঘর, থাকার ঘর এবার অন্যান্য ঘর। এত টিনের ঘর ছিল না। তো আরও কিছু গাছ আছে। এটা জাম গাছ, এটা হচ্ছে জাম গাছ, এটাও জাম গাছ, এটা ভালো জাতের জাম গাছ, এটা আমি Mymensingh থেকে আনছি। যাই হোক, এটা ভালো হবে, জাম গাছটা বড় হলে অনেক জাম ধরবে। আমড়া গাছ একটা আছে, বারো মাসে আমড়া গাছ, এই যে এই যে এটা আমরা ধরে। আর এই যে গাছটা দেখতেছেন, এটা গুলাইলের গাছ। গুলাইলের পাতা বাসি মাছের মধ্যে দিলে মাছটা দুর্গন্ধ করে না। তাহলে এটা এক ধরনের মশলা জাতীয় পাতা, গুলাইলের গাছ, আপন দোলা হিসেবে ওঠে। আর বারো মাসি সজনে গাছ আছে আমার, এই যে এটা বারো মাসি। এটা আমি আমদানি থেকে এনে বাড়িতে বাসায় লাগাইছিলাম ছাদে, ছাদে না আমার বাসার সামনে, বাসার সামনের দিকে ছাদে। এখন প্রচুর মানুষ এটা সারা দেশে ছড়াই পড়ছে। আবার আমি ওই ছাদের গাছের ডাল লাগাই লাগাইছি এখানে, সেটা এটা কিন্তু সারা বছরের সাজনা, এটা ধরবো ইনশাল্লাহ। আরেকটা হয়েছে এখানে আনাই গোটা গাছ। আনাই গোটা গাছ একটা খুবই আমার কাছে আকর্ষণীয় গাছ। এই আনাই গোটা গাছ দেখেন, এই যে পাতা দেখেন, আনাই গোটা গাছ যারা না চিনেন তারা দেখেন, এই আনাই গোটা ধরে বৈশাখ জ্যৈষ্ঠী মাসে বা চৈত্রের শেষের দিকে আনাই গোটা ধরে। আমরা ছোটোবেলা, এটা কিন্তু আগাছা গাছ, জঙ্গলে হয়, এই গোটাগুলো তুলে তুলে খেতাম। সেই আনাই গোটা গাছকে সংরক্ষণ করার জন্য আমি এখানে লাগিয়েছি। এখানে আরেকটা লিচু গাছ আছে দেখা যায়, কিন্তু আমি একটা হর্তকি গাছ লাগাইছিলাম, সেটা তো দেখতেছি না। হর্তকি গাছটা কি মারাই গেল নাকি? সাপই আছে নাকি, ভয় পাইতেছি।
হুম এই যে এখানেও সিডলেস লেবু আছে, সিডলেস লেবু দেখা যাচ্ছে। আর এই যে একটা গাছ আছে, এই গাছটা হলো ছেঁচড়া গাছ। এই দেখেন, এই এখানে বিখ্যাত একটা ছেঁচড়া গাছ ছিল। এই ছেঁচড়া গাছে বক এবং সারস পাখি থাকতো এই গাছে। এই যে এই গাছটা তেনা ঠিক, এই গাছটা অনেক বড় ছিল, কিন্তু আমরা সেটা কেটে ফেলেছি। তার গোড়া থেকে যে এইবার শিকড়ে থেকে এই গাছটা হয়ে গেছে। আমি বলছি এটা কাটো না, এটা বংশটা আছে আমাদের। আমি ছোটোকালে যে ছেঁচড়া গাছ দেখছি, সেই ছেঁচড়া গাছের শিকড় থেকে উঠছে যখন, সে তারই বংশধর। এটা তোমরা রাখো, আমি দেখব। দেখেন ভালোই হয়েছে ছেঁচড়া গাছ। এই যে এই যে ছেঁচড়া গাছ, ছেঁচড়া গাছ আছে দেখেই তো ওই যে শালিক পাখি পড়ছে, তাই না? গাছ না থাকলে পাখি আসতো। এই এই পাশের যে ক্ষেত্রে যে আমার আমার এরিয়া হলো যে নেট দিছি যে এই পর্যন্ত, নেটের বাইরে যে ওটা আমাদের ছিল, তো ওই ওইটা আমরা বিক্রি করে ফেলছি। আমার বাবা তিয়াত্তর সনে, উনিশশো তিয়াত্তর সনে বিক্রি করে ফেলছে। তো এখন আমি দেখাইলাম, আপনারা নিরাশ হয়ে গেছেন যে আমার এত বড় বাগান, চুয়ান্ন শতাংশের বাগানে ফল তো বেশি দেখাইতে পারলেন না। ইনশাল্লাহ যখন আমি জ্যৈষ্ঠ মাসে দেখাবো তখন অনেক আম আসবে, ধরবে, দেখাইতে পারবো ইনশাল্লাহ। আর আমার ভালো লাগছে যে আমার আমি একটা আনাইগোটা গাছ সংরক্ষণ করতে পারছি। আমি এরকম হর্তুকি, বহেরা, এরকম রেয়ার গাছ যেগুলি আমাদের পিরিলা গাছ, আমি এই বাগানে গ্রো করার চেষ্টা করব। যতদিন বেঁচে আছি চেষ্টা করব, মরে গেলে তো আর আমার করার কিছু নাই। আর ওই যে আমার সেই বাগান, কাঠের বাগান, সেগুন গাছগুলো দেখা যাচ্ছে, মেহগনি গাছগুলো দেখা যাচ্ছে, গাছ আছে তাই পাখি বসছে, পাখি বসছে, পাখির গান শুনতেছি। কয়েকটা সিডলেস লেবু হলুদ রং ধারণ করেছে, তার মানে এটা পরিপক্ক হয়ে গেছে, এটা জুস করে রাখা যাবে। এই গাছ অনেক বড় বড় কিন্তু, এই দেখেন, এই যে রাখছি এখানে, এই যে একটা, এই যে একটা, এই যে এটা জুস করে রেখে দেওয়া যাবে, প্রক্রিয়াজাত করে বাসায় নিয়ে যাবে Mymensingh.
এক একটা লেবু দেখেন কত বড়। এই যে এই যে এইটা হলো আসল, এই অবস্থায় বেশি স্বাদ লাগতো, ওটা পাকাগুলো অত স্বাদ লাগবে না, কিন্তু জুস করে খাওয়া যেতে পারে, সামান্য চিনি মিশিয়ে আর লবণ মিশিয়ে। থাকুক পরে এসে নিতেছি, এখানে তুললাম, এখানে আরেকটা আছে। কানের কাছে শালিক গান করে। তো এতক্ষণ আমি আমাদের গ্রামের বাড়ি বড়বাইদপাড়ায় আমার যে ফলের বাগান আছে চুয়ান্ন শতাংশ জমিতে যে আমি বেড়া দিয়ে রাখছি, তো সেই ফলের বাগান দেখালাম। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে, বাগান দেখে ভালো লাগছে, যেহেতু ফল নাই দেখে আপনার মন খারাপ হতে পারে। ইনশাল্লাহ ফলের সময় ফল আসবে ইনশাল্লাহ। আমার ধারণা জ্যৈষ্ঠ মাসে অনেক ফল পাবো, আমের মুকুল ধরবে এখন, তো তখন ভালো লাগবে। আমি আসবো ইনশাল্লাহ, দেখাবো। তো যারা দেখলেন তারা একটু কমেন্ট করুন, তো কেমন দেখলেন, কোনো কথা থাকলে লিখুন, প্রশ্ন থাকলে লিখুন, পরামর্শ দিলে লিখুন, আর বন্ধুদের কাছে শেয়ার করলে আরও ভালো লাগবে। আল্লাহ হাফেজ।